ভীষণ শাইনিং, ভীষণ সুন্দর কাপড়, হাতে পেলে বুঝতে পারবে। এখানে গোল্ডেনগুলো দেখো কত হাইলাইট করা আছে, আর এখানে কিন্তু পুরোটা কাঁথা কাজ আর সিকোয়েন্সের ওয়ার্ক করা, পুরোটা ভি নেকে যাচ্ছে। আরিফা কোম্পানি যাচ্ছে, হেভি ওয়ার্কের গাউনের মধ্যে যাচ্ছে। পাড়ের কাজটা দেখো, পুরোটা দেখো, পুরোটা এরকম সিকোয়েন্সে যাচ্ছে, পুরোটা পুরো অল ওভার। দেখো হাতার কাজটা দেখো, খুব সুন্দর কাজ করা যাচ্ছে, দেখো পুরোটা দেখো। নমস্কার, চলে আসলাম টেডিস কুর্তির থেকে। তো আমাদের লোকেশনটা একবার শেয়ার করে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে একদম এয়ারপোর্ট এক নম্বর গেট। আসতে চাও তাহলে এয়ারপোর্টে এসে একটা কল করো, আর কেউ যদি ট্রেনে আসতে চাও তাহলে দমদম ক্যান্টনমেন্ট বা দুর্গানগর যে কোনো একটা জায়গায় এসে কল করো, ঠিক আছে? তো তোমরা জানোই আমাদের কাছে সব রকম ব্র্যান্ডেড কুর্তি পাওয়া যায়, আর সেট ভেঙে তোমরা নিতে পারছো দু পিস করে, না সেল হলে তিন মাসের মধ্যে এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে যেতে পারছো। আর এটা শুধুমাত্র কিন্তু হোলসেল কাউন্টার, যারা বিজনেস করে তারা যোগাযোগ করবে, যারা রিটেলের জন্য কিন্তু কোনো মাল দেওয়া হয় না, রিটেলাররা প্লিজ ফোন করবে না, ঠিক আছে? তাহলে চলো মাল দেখানো শুরু করি। দেখো এই থ্রি পিসটা ফোরেন কোম্পানির এসছে। দেখো এই থ্রি পিসটা দেখো ফোরেনের, এর এক্সেল ডবল এক্সেল দুটো কালার চার্টে তোমরা পেয়ে যাচ্ছ। সঙ্গে দেখো দোপাট্টা পাচ্ছ এবং প্যান্ট পাচ্ছ। দেখো দোপাট্টা পাচ্ছ, প্যান্ট পাচ্ছ। এটা আজরাকের থ্রি পিস, ঠিক আছে? এটা আজরাকের থ্রি পিস, দেখে নাও। আচ্ছা, এর কালার চার্টগুলো একবার দেখিয়ে দিই। কালার চার্ট দেখো, ওরকম হলুদ হবে, রেড হবে, ব্লু হবে, এরকম কালার চার্ট কিন্তু রয়েছে, এরকম কালার চার্ট কিন্তু এগুলো রয়েছে, ঠিক আছে? বা নেক্সট আইটেমে যাই। নেক্সট আইটেমটা দেখো, এটা হচ্ছে ফোরেনের অ্যালানের টু পিস। আমরা ধাগার অ্যালানের টু পিস দেখিয়েছি, আমরা এমডি অ্যালানের টু পিস দেখিয়েছি, ফোরেনের অ্যালানের টু পিসের সাইজ অপশন কিন্তু এক্সেল ডবল এক্সেল পেয়ে যাবে। একটা ওই ব্লুর ওপরে কালার চার্ট যাচ্ছে, একটা রেডের ওপরে কালার চার্ট যাচ্ছে। আমি তোমাদের কালার চার্টগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি। এরও দেখো কলার আলা ষাট বাই ষাট কেমব্রিক কটনের ওপরে যাচ্ছে। দেখো ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক। দেখো দুটো কালার, এই একটা কালার চলে যাও, সঙ্গে প্যান্ট যাচ্ছে, ঠিক আছে? নেক্সট যাচ্ছি হলটারে, ফোরেনের হলটার নেকের টু পিস। এরও কিন্তু তোমরা এক্সেল ডবল এক্সেল সাইজ অপশানে পেয়ে যাবে। দেখো এটাও তোমার অ্যালানের হলটার। দেখো আগেরটা দেখালাম তোমার কলার দেওয়া শার্ট কলার, এটা কিন্তু অ্যালানের হলটার। ব্যাক পোর্শনটা দেখো এরকম যাচ্ছে। দুটোই কিন্তু খুব সুন্দর প্রোডাক্ট। এর গলায় দেখো খুব সুন্দর সিকোয়েন্স এবং কাঁথা কাজ করা রয়েছে। এই একটা দেখো, দেখো এটা দেখো, এটাও একটা কিন্তু হল্টার নেকের টু পিসে যাচ্ছে। এটা দেখো নিচে কিন্তু অ্যালান কাট রয়েছে, প্যান্ট রয়েছে, এখানে দেখো ছোট্ট ছোট্ট সিকোয়েন্স আর কাঁথা কাজ করা রয়েছে। দেখো X L double X L size option পেয়ে যাবে। দেখো দেখো এটা দেখো ভি নেকের টু পিস, এটা ভি এর টু পিসে যাচ্ছে। দেখো সামনেটা দেখো পুরো সুতোর কাজ করা এবং ছোট্ট ছোট্ট সিকোয়েন্সের ওয়ার্ক করা রয়েছে। দেখো ভি এর টু পিস। এটা দেখো তোমাদের খুব চাহিদা থাকে এটা, সেটা হচ্ছে কট সেট। ফোরেনের কট সেটটা তোমাদের খুব চাহিদা থাকে, তো ফোরেনের কট সেটটা আবার রিস্টক হয়ে গেছে, দেখে নাও, আমি পরপর দেখিয়ে যাচ্ছি। এরও কিন্তু তোমরা এক্সেল ডাবল এক্সেল সাইজ অপশনে পেয়ে যাবে। দেখো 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 এটা পুরো জিগজ্যাকের মধ্যে যাচ্ছে। দেখো প্রত্যেকটা কালার চার্ট সুন্দর, প্রত্যেকটা কালার চার্ট সুন্দর। আমি প্রত্যেকটা কালার আজকে খুলেই দেখিয়ে দিলাম। এগুলো সব কট সেটের ওপরে কিন্তু যাচ্ছে, এক্সেল ডবল এক্সেল সাইজ অপশনে যাচ্ছে। নেক্সট আইটেমে যাওয়া যাক। Pant set, M D skirt set, most demanding item দেখিয়ে দিই। দেখো X L double X L triple X L তিনটে করে কিন্তু সাইজ অপশন থাকছে, দেখে নাও। প্রত্যেকবার প্রিন্ট চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখে নাও দেখে নাও, কালার সেটিংও দেখিয়ে দেবো। দেখো এটা যাচ্ছে প্যান্ট আর ওপরে যাচ্ছে টপ, ঠিক আছে। এটা একটা কালার যাচ্ছে, তিনটে সাইজ যাচ্ছে, এক্সেল ডবল এক্সেল আর ট্রিপল এক্সেল।
এই একটা যাচ্ছে দেখো, আর এই একটা কালার যাচ্ছে দেখো, তিনটেই কিন্তু ভীষণ সুন্দর, দেখে নাও। ঠিক আছে, এবার আসছে স্কার্ট সেট। এটা গেল প্যান্ট সেট, এবার তোমাদেরকে একটু স্কার্ট সেট দেখিয়ে দিই। দেখো, ও না সরি, এটাও একটা প্যান্ট সেটে যাচ্ছে, এটা একটা প্যান্ট সেটে যাচ্ছে। স্কার্ট দেখো, skirt set, same size option থাকবে, X L, double X L, triple X L. দেখো পেন্সিল স্কার্ট সেট, দেখো, দেখে নাও। ঠিক আছে, চলো নেক্সট আইটেমে দেওয়া যাক। মোডালের টু পিস দেখাবো, কালার চার্ট সমেত, X L, double X L, triple X L তিনটে সাইজ অপশানে পাবে। মোডালের টু পিস দেখো, এমডি কোম্পানি মোডালের টু পিস, ভীষণ শাইনিং, ভীষণ সুন্দর, কাপড় হাতে পেলে বুঝতে পারবে। এখানে গোল্ডেনগুলো দেখো কত হাইলাইট করা আছে, আর এখানে কিন্তু পুরোটা কাঁথা কাজ আর সিকোয়েন্সের ওয়ার্ক করা, পুরোটা ভি নেকে যাচ্ছে, মানে ভীষণ স্মার্ট লুক দেবে। X L, double X L, triple X L তিনটে করে কিন্তু সাইজ অপশান পেয়ে যাবে। কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি, দেখে নাও একবার। দেখো দেখো মোডালের টু পিস যাচ্ছে, দেখে নাও। কালার চার্টগুলো দেখো, কত সোভার কালার চার্টগুলো দেখো, আর কোয়ালিটি জাস্ট এই এই একটা কালার চার্ট, প্রত্যেকটা কালার চার্ট ভীষণ সুন্দর। ঠিক আছে, চলো। আচ্ছা, বাটিকের টপও আছে, প্লাজো আছে। যারা প্লাজোর কথা বলছিল, প্লাজো দেখানো হয় না সবসময়, আর কি দেখাবো একটা ভিডিওতে, রোজই প্রায় ভিডিও করি।
যতটা পারি ততটা ভিডিও করার চেষ্টা করি, কিন্তু এগুলো তো দেখানো হয় না, অনেকে জিজ্ঞেস করো, ওই জন্য ভিডিওতে একবার দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম বড় ঘেরের কিন্তু প্লাজো পাবে, দেখো এতটা বড় ঘেরেই কিন্তু প্লাজো পেয়ে যাবে। এরকম ডিজাইনের মধ্যে পাবে, ওই একটা ডিজাইন পাচ্ছ ধরো, এর আর খুলে কি দেখাবো, একটা স্যাম্পল দেখালাম, এরকম ডিজাইন আরও অনেক ডিজাইনের মধ্যে পেয়ে যাবে। আচ্ছা টপ একটা খুলে দেখাই, এরকম আজরাক, মধুবনী, বাটিক সব রকম পেয়ে যাবে টপের ক্ষেত্রে, দেখে নাও, ঠিক আছে? টপের ক্ষেত্রেও কিন্তু সব রকম পেয়ে যাবে। এই দেখো এই ধরনের প্রিন্ট, ভালো ভালো প্রিন্ট সব পাবে, ভালো ভালো প্রিন্ট পাবে। এই যে মধুবনী দেখো, ভালো ভালো প্রিন্ট, বাটিক, আজরাক, ইন্ডিগো, ভালো ভালো প্রিন্ট পেয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে, সব ধরনের মাল থাকে, জাস্ট দেখানো হয় না যে সামার চলছে অন্য মাল তাই খুলি না ওই কারণে, কিন্তু সব ধরনের মাল ঢোকে এবং থাকে। দেখো গাউনের সঙ্গে থ্রি পিস, দেখো গাউন সঙ্গে প্যান্ট এবং দোপাট্টা, এর কালার অপশনের সঙ্গে পেয়ে যাবেন। সাইজ থাকছে এক্সেল, ডবল এক্সেল, ঠিক আছে? চলো নেক্সট একটা খুলে দেখা। আরিফা কোম্পানি যাচ্ছে, হেভি ওয়ার্কের গাউনের মধ্যে যাচ্ছে। পাড়ের কাজটা দেখো, এরকম এর তিনটে চারটে করে কালার অপশনে কিন্তু পেয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখে নাও। চিনন ডোলা সিল্কের থ্রি পিস, চিননের three piece, Roman silk, Bichitra silk, সব রকমের থ্রি পিস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। এটা একটা ফোর পিসের সেট, দেখে নাও। এরও কালার অপশন এরকম দুটো তিনটে চারটে করে কালার অপশন পেয়ে যাবে। এটা একটা এসএনটির, পুরোটা দেখো, পুরোটা এরকম সিকোয়েন্সে যাচ্ছে, পুরোটা পুরো অল ওভার। দেখো হাতার কাজটা দেখো, খুব সুন্দর কাজ করা যাচ্ছে, দেখো পুরোটা দেখো। এই একটা দেখো কন্ট্রাস্ট ওড়নাতে যাচ্ছে। এই একটা মাসলিনের থ্রি পিস দেখো, সাইজ অপশানে পাবে, প্লাজো প্যান্টের সঙ্গে, দেখে নাও, সঙ্গে দোপাট্টা। এই একটা গায়ত্রীর গাউন দেখাই, দেখো পুরো সোভার সিম্পলের ওপরে ঘেরালা, দেখো ভীষণ সুন্দর। তাহলে যারা দোকানে আসতে চাইছো পারছো তারা একেবারে দোকানে চলে আসো, আর যারা একান্ত দূরের বন্ধুরা রয়েছে আসতে পারছো না তারা একদম ভিডিও কলের মাধ্যমে মাল দেখে নাও, অথবা স্ক্রিনশট মেরে মোবাইলে দাও, আমি দাম বলে দেবো যারা দাম জানতে চাইছো, বা ভিডিও কলের মাধ্যমে মাল দেখে নাও, ঠিক আছে? তাহলে চলো আজকের মতো নমস্কার, শুভরাত্রি।